হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. আজ আমি তোমাদের মোচা মোরলার একটা রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম মোরলা মাছ। আমি মাথাগুলো বাদ দিয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। আর একটা গোটা মোচা নিয়ে নিয়েছি। এবার মোচাগুলো কিভাবে ছাড়াবো সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো ওই শক্ত একটা দাঁড় মতো থাকে, ওটা ফেলে দিয়ে, আর একটা পালকের মতো থাকে, ওটা ফেলে দিতে হবে। তো সেগুলো বেছে নিয়ে আমি এভাবে কেটে নিয়েছি। এবার আরও কয়েকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে এই জিনিসগুলোকে বেছে ফেলে দিতে হবে, এগুলো থাকলে কিন্তু পেট ব্যথা করে। তো বাকি আমি মোচাটাকে এবার কুচিয়ে নেব। তার জন্য এখানে আমি দাও নিয়ে নিয়েছি। এইভাবে একটা বাটিতে হলুদ জল নিয়ে নিয়েছি। হলুদ জলের মধ্যে আমি কুচিয়ে কুচিয়ে রাখবো, তাতে মোচাটা কালো হবে না। তো এইভাবে কুচিয়ে নিতে হবে। তো আজকে আমার সাথে আরেকজন আছে, মোচা কাটায় হেল্প করছে, এটা হচ্ছে আমার ছেলে। দেখো ও বসে পড়েছে আমার সাথে। তো ভাবলাম ওকেও একটু তোমাদেরকে দেখাই, যদিও বা আসতে চাইছিল না ক্যামেরার সামনে। তো যাই হোক, বাকি মোচাটা আমি কেটে নিয়েছি। এবার যে মাঝখানের অংশটা থাকে, দেখো আমার হাত কিন্তু একটুও কালো হয়নি, মোচাটা এত ভালো। তোমরা হাতে একটু সর্ষের তেল মেখে নিতে পারো, তাতে কিন্তু হাত কালো হবে না। তবে আজকে মোচাটা খুব ভালো, হাত একদমই কালো হয়নি আমার। তো মোচা যে মাঝের অংশটা থাকে এবার সেটাকে কুচিয়ে নিচ্ছি। মোটামুটি একটু ঝিরিঝিরি করে কুচিয়ে নিলেও হবে, কারণ এটা আমি সেদ্ধ করে নিয়ে চটকে নেব, তাতেও কিন্তু অনেকটাই মিহি হয়ে যাবে। তো এইভাবে পুরোটা মোচা আমি কেটে নিলাম। তো এবার ভালো করে একবার ধুয়ে আবারও নুন হলুদ দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব। তো দেখো ভালো করে একবার মোচাটা ধুয়ে নিয়ে একটা কড়াইতে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর দিয়ে দেব হলুদ। দিয়ে খুব ভালো করে মোচাটা আমি সেদ্ধ করে নেব। আর এদিকে যতক্ষণ মোচাটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ তোমাদেরকে দেখিয়ে দিই আমার আর কি কি লাগছে। ভালো করে নুন হলুদটা মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেব। এদিকে কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এবার মোরলা মাছগুলোকে ভেজে নেব। মাথাগুলো তিতো লাগে বলে আমি বাদ দিয়ে দিয়েছি। তো মাছগুলো যতক্ষণ ভাজা হচ্ছে এখানে দেখো আমি মশলা নিয়েছি, জিরে গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ আর আদা নিয়েছি, আর নিয়েছি পরিমাণ মতো নুন। এবার এটাকে একটু জলে আমি ভিজিয়ে রাখবো।
আর এখানে দেখো আমি দুটো আলু নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আলুতে একটু নুন আর হলুদ আমি মেখে রেখে দিলাম। মাছটা ভাজা হয়ে গেলে তারপরে আমি আলুটাও ভেজে নেব। তো দেখো মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি একটু উল্টিয়ে দিচ্ছি। খুব কড়া করে ভাজতে হবে না, একটু লালচে করে ভেজে আমি তুলে নেব। তো দেখো দু পিঠ ভাজা হয়ে গেছে, এবার তুলে দিচ্ছি। এবার মাছ ভাজার এই তেলটার মধ্যেই নুন হলুদ মেখে রাখা যে আলুটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবার আলুটা আমি একটু লাল করে ভেজে নেব। মোচা চিংড়ি নারকেল দিয়ে নিরামিষ মোচা অনেক খেয়েছো, আমি এর আগেও একটা মোচার রেসিপি দেখিয়েছি। এই রেসিপিটা কিন্তু একদম আলাদা, তোমরা ট্রাই করে দেখতে পারো। তা আলু ভাজাটা তুলে নিলাম। এবার দিয়ে দিলাম ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা সাদা জিরে। দিয়ে এবার ফোড়নটা একটু ভেজে নেব। দিয়ে গুঁড়ো মশলার সাথে যে আদাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার এবার খুব ভালো করে কষিয়ে নেব। ওদিকে মোচাটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এটা একটু চটকে নিতে হবে। এইভাবে দেখো হাত দিয়ে একটু চটকে নিলে কিন্তু খুব সুন্দর করে মিশে যাবে। ঠান্ডা করে নিয়ে আমি এভাবে ভালো করে চটকে নিচ্ছি। এবার দেখো মশলাটা এদিকে কষে গেছে, আর একটু ভালো করে আমি কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব দুখানা টমেটোর পিউরি। এবার এইটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পরবর্তী রেসিপির আপডেট যদি সবার প্রথমে পেতে হয় তাহলে কিন্তু বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিতে হবে। আর রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো দেখো টমেটোটাও খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে এবার তেল ছেড়ে উঠেছে। এতে করে বোঝা যাচ্ছে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রথমে ভেজে রাখা আলুটা, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আলু দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি এবার মোচাটা দিয়ে দিলাম। আঁচটা মিডিয়ামে রেখে এবার ভালো করে মোচার সাথে মশলা এবং আলুটা কষিয়ে নেব।
এর আগেও আমি একটা মোচার রেসিপি দিয়েছি, সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবার আমি দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। জলটা টেনে নেওয়ার পরে আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। দিয়ে দিলাম কয়েকটা কুচনো কাঁচা লঙ্কা। খুব ভালো করে আরেকবার মিশিয়ে নেব। দেখো মোচা সেদ্ধ যে অল্প জল ছিল সেটা কিন্তু খুব ভালো করে আমি শুকিয়ে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে মজিয়ে নেব। খেয়াল রাখতে হবে মাঝখানটা যাতে লেগে না যায়। আলুটাও দেখে নিই, খুব সুন্দর দেখো সেদ্ধও হয়ে গেছে। এবারে একটু গরম মশলা আমি থেতো করে এতে মিশিয়ে দিলাম। এলাচ, দারচিনি আর লবঙ্গ একটু থেতো করে মিশিয়ে দিলাম। তোমরা চাইলে বেটেও দিতে পারো। তো গরম মশলাটা দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার নেড়ে চেড়ে এবারে আমি ভেজে রাখা মোরলা মাছগুলো মিশিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মোচার সাথে মিশিয়ে নিয়ে খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। মাছগুলো এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আঁচটা কিন্তু আমি এখন একদম কমে রেখেছি। এই রান্নাটা তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিলাম। গরম ভাতে এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো জল শুকনো শুকনো হয়ে এরকম যখন হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। তো এখানে আমি সার্ভ করে দিয়েছি। আশা করি আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আর রেসিপিটা ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তাহলে আজ আসি, দেখা হচ্ছে আগামী পর্বে।